আজকে ঘুরব bandarban এর meghla পর্যটন কেন্দ্রে আর দেখব মিনি চিড়িয়াখানা। আছে বিশাল ভাল্লুক, বনবিড়াল, খরগোশ ও হরিণ। আছে দুটি ঝুলন্ত ব্রিজ, চড়ব কেবল কার, দেখব পাহাড়, কথা হবে পাহাড়িদের সাথে, দেখব পাহাড়ি বাজার। চলো ভিডিওটি শুরু করি। meghla পর্যটন কেন্দ্র bandarban জেলায় প্রবেশ পথে bandarban কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় অবস্থিত। bandarban শহর থেকে meghla পর্যটন কেন্দ্রের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। এটি হচ্ছে meghla পর্যটন কমপ্লেক্সের একটি ম্যাপ। এই ম্যাপটিতে ভালো মতো তাকালে বোঝা যায় meghla পর্যটন কমপ্লেক্সের কোথায় কি আছে। চারদিকে ঘন সবুজ বন, লেকের স্বচ্ছ পানি ও অপূর্ব প্রকৃতির মাঝে কিছুটা সময় ভালো কাটবে meghla পর্যটন কেন্দ্রে। কিছুটা সময় যাতে ভালো কাটে এই আশা নিয়ে জন প্রতি 50 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম meghla পর্যটন কেন্দ্রে। meghla পর্যটন কেন্দ্রের গহীনে প্রবেশ করার পথ দিয়ে হাঁটছি। দুই পাশে সবুজ বনবৃক্ষ উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। আমি পাহাড় থেকে লেকের দিকে নামতেছি। এই সুন্দর রাস্তাটির একটু পরপরই বসার জায়গা করে দেয়া আছে। সামনে দেখা যাচ্ছে একটি ওয়াচ টাওয়ার। মূলত এই ওয়াচ টাওয়ারটি তৈরি করা হয়েছে যাতে পর্যটকরা ওয়াচ টাওয়ারের উপর থেকে meghla পর্যটন কেন্দ্রের সৌন্দর্য উপভোগ করতে পারে। তাহলে চলো ওয়াচ টাওয়ার থেকে meghla পর্যটন কেন্দ্রের সৌন্দর্য উপভোগ করি। ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখতে পাচ্ছ একটি ঝুলন্ত ব্রিজ। সামনে ছোট একটি মিউজিয়াম দেখা যাচ্ছে। মিউজিয়ামটির নাম হচ্ছে অরুণ শারকীয় মিউজিয়াম। মিউজিয়ামের ভিতরে কিছু ছবি দেয়া আছে। আর এটি হচ্ছে অরুণ শারকীয়র ভাস্কর্য। এই মুহূর্তে আমি ঝুলন্ত ব্রিজের উপরে। ঝুলন্ত ব্রিজের দুই পাশে যে রশি দেখতে পাচ্ছ, ঝুলন্ত ব্রিজটা এই রশির মধ্যে ঝুলন্ত। মজার ব্যাপার, তাই না? meghla পর্যটন কেন্দ্রে আরেকটু ঝুলন্ত ব্রিজ আছে। আমি তোমাদেরকে সেই ঝুলন্ত ব্রিজটা দেখাবো।
ঝুলন্ত ব্রিজ পার হলে তোমরা এই লেকটি দেখতে পাবে। লেকের পাশে সুন্দর একটি পরিবেশ, এখানে বসে অপরূপ সুন্দর প্রকৃতি উপভোগ করা যায়। তোমাদের চোখে পড়বে এই স্থানটি। এখান থেকে চারপাশটা অনেক সুন্দর। ঝুলন্ত ব্রিজ পার হয়ে তোমরা এই স্থানটি পেয়ে যাবে। আর এখানে আছে কেবল কার। চলো উপরে উঠে কেবল কারটি দেখি। কেবল কারটি যারা পরিচালনা করেন ওনারা দুপুরের খাবার খাচ্ছেন, তাই কিছুক্ষণ পর কেবল কার ভ্রমণ করব। আর পাশেই আছে মাতৃছায়া নামে কাচের গ্লাস করা একটি সুন্দর রুম। আমি খবর নিয়ে জানলাম মায়েরা বাচ্চাদের এখানে দুধ পান করান। বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো, অথচ অনেক পার্ক বা রিসোর্সে এই ধরনের ব্যবস্থা দেখি না। জন প্রতি 50 টাকা করে টিকিট কেটে কেবল কারে উঠে পড়লাম, পাখির চোখে meghla পর্যটন কেন্দ্রটা দেখব বলে। কেবল কারের উপর থেকে meghla পর্যটন কেন্দ্রের সবুজ বনবৃক্ষ, উঁচু পাহাড় এবং দুটি দুলন্ত ব্রিজ একসাথে দেখা যায়। কত মনোমুগ্ধকর দৃশ্য, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। meghla পর্যটন কেন্দ্রের কেবল কারের উপর থেকে ভিউটা কত চমৎকার, চোখ জুড়িয়ে যায়। কেবল কার চড়লাম, ঝুলন্ত ব্রিজ দেখলাম। এখন আমি এই পথ ধরে চলে যাব গহীন অরণ্যে, যেখানে আছে পাহাড় ও সবুজ প্রকৃতি। যাওয়ার পথে চোখে পড়ল মালতা বাগান। মালতা বাগানে প্রবেশ করে নিজের হাত দিয়ে মালতা ধরলাম।
bandarban মোটামুটি 80% ঘুরে ফেলেছি, আর কয়েকটা বাকি আছে, সময়ের অভাবে বা দূরত্বের কারণে আমরা যেতে পারিনি।
অনেক এনজয় করেছি, অনেক।
যাই হোক, অনেক সুন্দর প্লেস, প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য অসাধারণ।
পাহাড়ি রাস্তা হাঁটতে হাঁটতে এই দোকানগুলি সামনে পড়ে। এই দোকানগুলিতে পাহাড়ের বাহারি ফল, পানিসহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। বসার জন্য রয়েছে বাঁশের ও কাঠের তৈরি মাচা। মাচাতে বসে ক্লান্তি দূর করার পাশাপাশি ক্ষুধা মেটানোর সুন্দর ব্যবস্থা আছে। বন্ধুরা, আমাকে দেখেই তোমরা বুঝতেছো বাচ্চা নিয়ে পাহাড় ট্রেকিংয়ের অভিজ্ঞতা। পাহাড় ট্রেকিং করে ক্লান্ত হয়ে পড়ি, তাই দিদিদের দোকানে বসে জাম্বুরের ভর্তা, ডাব আরও হরেক রকমের খাবার খেয়ে শরীর ও মন চাঙ্গা করে নেই। বাচ্চাদের নিয়ে ছুটে চলে যাই মিনি চিড়িয়াখানায়। বাচ্চাদের নিয়ে বিভিন্ন প্রাণী দেখতে দেখতে তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে meghla পর্যটন কেন্দ্রে আসবা। bandarban শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে meghla পর্যটন কেন্দ্র অবস্থিত। bandarban শহর থেকে সিএনজি বা অটোতে meghla পর্যটন কেন্দ্রে আসা যায়। বিশাল বড় এরিয়া নিয়ে meghla পর্যটন কেন্দ্র, তাই meghla পর্যটন কেন্দ্র ঘুরে দেখার জন্য একদিন সময় নিলে ভালো হয়। এই ভাল্লুকটি হচ্ছে বিশাল বড় এবং হিংস্র, তাই আমরা ভয়ে ভয়ে এই ভাল্লুকটি দেখতেছি। এটি হচ্ছে আরেকটি ঝুলন্ত ব্রিজ। যাই হোক, meghla পর্যটন কেন্দ্রে ঘুরে আমার ভালো লেগেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই লেকে নৌকা রাইড আছে, কারো যদি নৌকা রাইডে উঠতে ইচ্ছা করে উঠতে পারো। meghla পর্যটন কেন্দ্র ঘুরে একটু সময় পাইছি। এই সময়ে meghla পর্যটন কেন্দ্র থেকে একটু হেঁটে উপজাতিদের বাজার দেখতে আসলাম। পাহাড়ি হরেক রকম সবজি ও ফল দেখলাম, কিছু সবজি ও কলা কিনলাম। এই ছিল আমার bandarban ভ্রমণ। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।